সেই সিচুয়েশন আমাদের সামনে আরো একটি খবর, এবং এই খবরটিও নিশ্চয়ই অনেকের মধ্যেই বেশ আগ্রহ তৈরি করবে বলে আমার ধারণা। এবং খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনে হয়েছে যে আমাদের দর্শকদের এটি জানানো উচিত। হিন্দুস্তান টাইমস বাংলার তার রেফারেন্স দিয়ে, তার বরাত দিয়ে খবরটিতে বলা হচ্ছে, বঙ্গোপসাগরে দীর্ঘ এলাকা জুড়ে নোটাম, নোটিশ টু এয়ারম্যান জারি করেছে ভারত। রিপোর্ট অনুযায়ী আগামী 22 ডিসেম্বর ভোর 4:30 থেকে 24 ডিসেম্বর সকাল 8:30 পর্যন্ত জারি থাকবে এই নোটাম। এই সময়কালে এই এলাকা দিয়ে বিমান চলাচলের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। এটা হয়, প্রায়ই হয়, রিপোর্টে উল্লেখ আছে, তবে ভেতরে কিছু ইঙ্গিত আছে। সাম্প্রতিককালে বাংলাদেশের বিপ্লবী নেতারা বারংবার ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য দিতে শোনা গিয়েছে। আর এরই মাঝে এবার বঙ্গোপসাগরের দীর্ঘ এলাকা জুড়ে নোটাম, নোটিশ টু এয়ারম্যান জারি করেছে ভারত। রিপোর্ট অনুযায়ী আগামী 22 ডিসেম্বর ভোর 4টা থেকে 24 ডিসেম্বর সকাল 8টা পর্যন্ত জারি থাকবে এই নোটাম। এই সময়কালে ওই এলাকা দিয়ে বিমান চলাচলের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। মনে করা হচ্ছে কোনো দূরপাল্লার মিসাইলের পরীক্ষামূলক নিক্ষেপের জন্য এই নোটাম জারি করা হয়েছে। আরেকটু ডিটেল আছে খবরটাতে, সেগুলো আমাদের জেনে রাখা ভালো। বিশাখাপত্তনম থেকে 3240 কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে নোটাম জারি করা হয়েছে। এই নোটাম জারির পর থেকেই জল্পনা তৈরি হয় যে ভারত হয়তো সমুদ্র ভিত্তিক কোনো মিসাইল পরীক্ষা করতে পারে। যদিও সরকারিভাবে এই নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি সরকারের তরফ থেকে, তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে যে কোনো কৌশলগত পরীক্ষার আগে এ ধরনের নোটাম জারি করা স্বাভাবিক বিষয়। এর আগে ডিসেম্বর 11 এবং 17 থেকে 20 ডিসেম্বর বঙ্গোপসাগরে এই ধরনের নোটাম জারি করা হয়েছিল 3550 কিলোমিটার এলাকা জুড়ে। এর আগে গত 20 আগস্ট ইন্টারমিডিয়েট রেঞ্জের অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করে ভারত। ওড়িশার এপিজে আবুল কালাম দ্বীপ থেকে এই মিসাইলের পরীক্ষা করা হয়। এই মিসাইলটি দীঘা এমনকি বাংলাদেশ থেকেও দেখা গিয়েছিল। তখন অনেকের ভিডিও ছড়িয়ে পড়েছিল, অনেক ভিডিওতে পড়তে শোনা যায় ভারতকে আবার মারবে কিনা, এবং সেটা মোটামুটি ভারতের ওই পরীক্ষা সম্পর্কে বাংলাদেশে অনেকেই এটা জানেন। অর্থাৎ এই রিপোর্ট থেকে এমন কোনো ইঙ্গিত নাই যে এটা ভারত অন্য কারোর সাথেই কোনো যুদ্ধের পরীক্ষা হচ্ছে, তার রুটিন ওয়ার্ক। কিন্তু বঙ্গোপসাগর জুড়ে এবং ভারতের মিডিয়া যখন বলছে যে বাংলাদেশের ভেতর থেকে ভারত নিয়ে বিভিন্ন কথাবার্তা বলা, এর প্রেক্ষিতে এই ধরনের কর্মকাণ্ড কিনা, এইটা অবশ্যই একটা উৎসুক ব্যাপার তৈরি করে। এবং যেখানে ভারত তার বাংলাদেশ সীমানা ঘিরে বেশ কিছু সেনা চৌকি, সেনা গ্যারিসন সেগুলোকে আগের চেয়ে শক্তিশালী করছে, সেগুলোতে নতুন সেনা সমাগম করছে চিকেন নেকে, বিশেষ করে তাদের চিকেন নেক নিরাপত্তার জন্য। এই জায়গাটায় একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট পত্রিকার এই রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে যে ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি দাবি করা হয়েছিল, যদি তখন আগের ভিডিওগুলোর কথা বলা হচ্ছে। এদিকে বাংলাদেশি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এর আগে চীনে গিয়ে বাংলাদেশকে উত্তর পূর্ব ভারতের সমুদ্রে গার্ডিয়ান বলে অভিহিত করেছিলেন। তবে বঙ্গোপসাগরের আসল গার্ডিয়ান কে তার সাম্প্রতিককালে স্পষ্ট করে দিয়েছে ভারত। আমি জানি না সেই স্পষ্ট কি করেছে বা এই গার্ডিয়ানশিপ দেখানোর জন্যই তারা কি বঙ্গোপসাগরে মিসাইল টেস্ট করছে কিনা।
বাংলাদেশে এখন যা চলছে, যে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বিশেষ করে সাংবাদিক, সম্পাদক এবং গণমাধ্যমগুলোর উপর যে ন্যাক্কারজনক হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানানোর পাশাপাশি গভীর উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, বিভিন্ন দেশ, এবং তারা যৌথ বিবৃতি পর্যন্ত দিচ্ছে। বৃহস্পতিবার রাতে সংঘটিত এ ধরনের সহিংসতা ও ভীতি প্রদর্শনের ঘটনা অগ্রহণযোগ্য। শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রথম আলো, ডেইলি স্টার সহ মোটামুটি বিশেষ করে গণমাধ্যমগুলোর উপরে যা ঘটেছে, সম্পাদক সাংবাদিকদের সাথে যা ঘটেছে, সেটিকে তারা বলছে অগ্রহণযোগ্য। Germany, Ireland, Norway, Sweden, Switzerland, Netherland এবং যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্র মিডিয়া ফ্রিডম কোয়ালিশনের অন্যতম সদস্য রাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেনি। কেন করেনি? বিষয়টি নিঃসন্দেহে বেশ রহস্যজনক। সে বিষয়ে কয়েকটি প্রশ্ন তুলব। তার আগে বিবৃতিতে আরো কি বলা হয়েছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। বলা হচ্ছে যে আমরা সব গণমাধ্যম পেশাজীবীর নিরাপত্তা নিশ্চিত ও দ্রুত নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছি, যাতে দায়ীদের জবাবদিহির আওতায় আনা হয়। সাংবাদিকদের নির্ভয়ে কাজ করতে সক্ষম হতে হবে। আইনের শাসন, গণতান্ত্রিক মূল্যবোধ ও একটি উন্মুক্ত সচেতন সমাজ সমুন্নত রাখতে তাদের রক্ষা করা অপরিহার্য। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কেন স্বাক্ষর করলো না? সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতির সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্র পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত, একথা আমরা সবাই জানি। সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে বিশ্বের বিভিন্ন জায়গায় তারা উপযাজক হয়ে নিজের থেকে নানান ধরনের সবক দিচ্ছে, একথাও আমরা জানি। সেখানে বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতি কেন্দ্রিক যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যে হামলা, বিশেষ করে গণমাধ্যমের উপরে, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কেন চুপ করে থাকবে? বিষয়টি কি এরকম যে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ভারতের উপরে নানানভাবে আক্রমণাত্মক বক্তব্য আসছে, ভারতের প্রতি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আক্রমণাত্মক হয়ে উঠেছে, যুক্তরাষ্ট্র এই কারণে একটু রয়ে সয়ে বিবৃতি দেওয়ার চেষ্টা করছে?
নাকি আমরা একটু অন্যভাবে চিন্তা করব? শুনতে পাচ্ছি বাংলাদেশের নির্বাচন ইস্যুতে, বিশেষ করে অংশগ্রহণমূলক নির্বাচন ইস্যুতে ভারত এবং যুক্তরাষ্ট্র মোটামুটি সমঝোতায় পৌঁছেছে। তো সমঝোতায় পৌঁছে থাকলে ভারত যেটি চাইছে সেটিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, এবং যে ধরনের বক্তব্য, আক্রমণাত্মক নানান ধরনের মন্তব্য ভারতের প্রতি হচ্ছে, সেই দিক থেকে তো ভারতের প্রতি আরো সহমর্মী হওয়ার কথা, সেদিক থেকেও কেন স্বাক্ষর করলো না, হিসাব মিলছে না। আবার বাংলাদেশে যেহেতু দীর্ঘদিন ধরে মার্কিন কোনো রাষ্ট্রদূত ছিলেন না, এতদিন যিনি ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন, নতুন যে রাষ্ট্রদূত ট্রাম্প প্রশাসনের বাংলাদেশের জন্য ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার নাম আমরা অনেক আগে থেকে জানি যে তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত হয়ে আসছেন, কিন্তু তার অনুমোদনের বিষয়টি ঝুলেছিল দীর্ঘ এক বছরের বেশি বা 15 মাস 16 মাস সিনেটে। সিনেট সেটি পাশ করেছে, ব্রেন্ট ক্রিস্টেনসেনকে অনুমোদন দিয়েছে। এটি ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি নিজেই তার লিঙ্কডইন পোস্টে জানিয়ে দিয়েছেন। এই বিষয়টি অনেকে মেলানোর চেষ্টা করছেন যে তিনি নতুন জয়েন করছেন বা তার উপরে অনেক কিছু নির্ভর করছে, এই কারণেই এতে স্বাক্ষর করেন না। আমার কাছে মনে হয় না যে বিষয়টি এখানে তেমন কোনো প্রকার ম্যাটার করে। তারপরে এটি তো বৈশ্বিক বিষয় এবং যুক্তরাষ্ট্রের যেটি ঘোষিত নীতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের যে অবস্থান, সেখান থেকে তারা এটিতে স্বাক্ষর করতেই পারত, বিশেষ করে গণমাধ্যমের বিষয়, সাংবাদিকদের বিষয়। আমরা এটিও জানি যে ডোনাল্ড লু ছিলেন দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড লু এর মাধ্যমে এই সাবকন্টিনেন্ট বা দক্ষিণ এশিয়ার কোনো কোনো রাষ্ট্রে সরকার পরিবর্তন হয়েছে তার হস্তক্ষেপের কারণে, তার কূটনৈতিক কিংবা রাজনৈতিক তৎপরতার মাধ্যমে। সেই ডোনাল্ড লুয়ের জায়গায় ট্রাম্প প্রশাসনের যিনি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হয়ে আসছেন দক্ষিণ এশিয়ার জন্য, পল কাপুর। এই পল কাপুরও এই অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষণ নিয়ে কয়েক দশক ধরে কাজ করছেন। দক্ষিণ এশিয়া নিরাপত্তা নিয়ে তিনি ব্যাপকভাবে লেখালেখি করে আসছেন। বিশেষ করে পাকিস্তান কিভাবে জিহাদি জঙ্গিবাদদের ব্যবহার করে তা নিয়ে তিনি লিখে আসছেন। তাহলে এই অঞ্চলে নানান ইস্যুতে যুক্তরাষ্ট্র যে গভীর মনোনিবেশ দিয়ে রেখেছে, সেই জায়গা থেকে এত বড় একটি ঘটনা বৃহস্পতিবার রাতে ঘটল, সেখানে কেন যুক্তরাষ্ট্র সাংবাদিক মানে সম্পাদক বা গণমাধ্যমের স্বাধীনতার জন্য যে বৈশ্বিক সংগঠন মিডিয়া ফ্রিডম কোয়ালিশন, তার যে স্টেটমেন্ট কেন স্বাক্ষর করলো না? আমরা এটুকু বলতে পারি, খেলা অনেক ধরনের চলছে। বাংলাদেশ এই অঞ্চলের ভূ রাজনীতির জন্য যে প্রাণকেন্দ্রে উঠে এসেছে তা এত সহজে মিটছে না। তবে বলে রাখি, ভারতকে অবশ্যই যুক্তরাষ্ট্রের প্রয়োজন তার পারপাস সার্ভ করতে লোকাল এজেন্ট হিসেবে, এখানে কোনো ভুল নেই। তবে আমি এই বিষয়টি আসলে মেলাতে পারছি না, কেন যুক্তরাষ্ট্র এরকম একটি সেন্সিটিভ ইস্যুতে সিগনেচার করলো না, স্বাক্ষর করলো না। এদিকে আমরা দেখলাম যে যতটা গণমাধ্যম নিয়ে বা প্রথম আলো ডেইলি স্টারের উপরে যে হামলা, যেই ন্যাক্কারজনক হামলা, সেই একই ধরনের হামলা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের উপরে হয়েছে। সেই বিষয়টিতে মানুষের খুব বেশি ফোকাস নেই, অথচ ছায়ানটের উপরে যে হামলা, এটিও প্রথম আলো ডেইলি স্টারের উপরে যে ন্যাক্কারজনক আক্রমণ, তার চেয়ে কোনো অংশ কম নয়। কিন্তু সেই বিষয়টা একেবারে ধামাচাপা পড়ে যাচ্ছে। শিশুদের বই, ছায়ানটের তো একটি শাখা ছিল স্কুল ভিত্তিক, অসংখ্য বই পড়ে গেছে, অসংখ্য শিশুর পড়াশোনার জীবনের উপরে সাময়িকভাবে হলেও কিছুটা হলেও আঘাত পড়েছে। সেই বিষয়টি আড়ালে পড়ে যাচ্ছে। এবং ছায়ানটে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হলো, ভাঙচুর করা হলো, ঠিক তারপর পরে আমরা দেখলাম আবার শুক্রবার উদীচীর কেন্দ্রীয় সংসদে রাজধানীর তোপখানা রোডে যেটি অবস্থিত, সেখানেও আগুন ধরিয়ে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে যে এই উদীচী তো কোটা বিরোধী আন্দোলনের সর্বাত্মকভাবে সমর্থক ছিল, যে ছাত্ররা যে আন্দোলন করছিল তারা রাজপথে নেমেছে, তারা প্রতিবাদী গান গেয়ে আবৃত্তি করে আওয়ামী লীগ সরকারের ভিত অনেকখানি নড়বড়ে করতে তারাও সহযোগিতা করেছিল। আমি আবারও বলি, সেই আন্দোলনের পিছনে কতটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, কার প্লট নির্মাণ করা ছিল, কি ছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে উদীচীর মতন সংগঠনগুলো জানতো না। তারপরে তারা চেয়েছিল একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা। সেই জায়গা থেকেই শেখ হাসিনা সরকারের পতন মানে পরিবর্তনটি চেয়েছিল। সেই উদীচীতে কেন আগুন ধরানো হবে? এই প্রথম আলো এবং ডেইলি স্টার, এর আগেও আমি বলেছি যে শরীফ ওসমান হাদির প্রতি সর্বাত্মক সহমর্মিতা তারা জানিয়ে আসছিল এবং এই সরকারকে সার্বিকভাবে সহযোগিতা বা ডক্টর ইউনূসের পক্ষে কাজ করা, এগুলো তো আমরা জানি। মাহফুজ আলম থেকে শুরু করে এই দুই গণমাধ্যমে আরো অনেকে তারা কত ধরনের কত আর্টিকেল লিখেছে, স্পেশালি তারা এগুলো লিখেছে, এগুলো চোখে পড়ার মতন। তারপরে সেগুলোর উপর আঘাত পড়লো, আঘাত এলো।
তাহলে ফায়দাটি লুটছে কারা? সহজ হিসাব, খুব সহজ হিসাব, কারোর বুঝতে কষ্ট হওয়ার কথা নয়।